Hello friends, welcome back to my channel. Good morning. আজ সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। আজ দেখো আজ সকালে আমি কি করি, সবার আগে দেখাই। এই যে আমার ছোট্ট খরগোশ এসেই বিছানায় পটি করে দিয়েছে। এই যে দেখো কি করছে। এই যে আরেকজন নিচে যায়নি, সে ছাদে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এই যে দেখো, এই যা ভিতরে ঢুকে পড়ল। তারপর ডিম সিদ্ধ করে খেয়ে সকালে রান্নার জন্য রেডি করেছি উল ময়দা, লুচি হবে, লুচির সঙ্গে হবে ঘুগনি। তার কিছু এখনও রেডি করা হয়নি, আগে লুচিটা তৈরি করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি ঘুগনি করা। এই যে ময়দায় তেল দিয়ে মাখছি এখন। ময়দা মাখা কমপ্লিট। এবার একটু তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার রেডি করব ঘুগনির জন্য সব কিছু। ঘুগনির জন্য সব রেডি, এবার কাটাকুটি করে নিই। সব রেডি। এদিকে লুচি বেলা শুরু হয়ে গেছে। ওগুলো বিনিয়ে বাচ্চাদের দেব।
মুখটাতে দিস রে, কি মার খাবি?
তোমার মার খাবে যদি মার,
মেঘটা লিজা রে, আমি দেখো চলে আস।
তাহলে ঘরে পাঠিয়ে দাও।
যা যা উঠি।
দেখো কেমন করে ডিস্টার্ব করছে। এই আয়,
যাও।
যা পড়া শেখা। এবার ভাজবো লুচি। ভাজার জন্য থালে তোলা হচ্ছে। এদিকে তেল তেতে গেছে।
না, মা আমাকে মারবে।
খাবার তোমার মধ্যে আমরা খাবো।
মোবাইল খেতে
এতক্ষণে দুজনে এক জায়গায় হলো। এই যে ওদের কথোপকথন হচ্ছে,
বিয়ে হচ্ছে।
গুড মর্নিং দিচ্ছে দুজনাকে। অনেকক্ষণ দেখেনি দুজন দুজনাকে, তাই এখন দেখছে। এই যে এদিকে ঘুগনি রান্না শুরু করে দিয়েছি। দেখো ঘুগনি হচ্ছে, কষানো হচ্ছে এখন। হালকা একটু পানি দিলাম। আমার লুচি তরকারি রেডি, এবার পরিবেশন করব বাচ্চাদের। চারটে চারটে তোলো। এই যে ছেলেপেলে সব খেতে শুরু করে দিয়েছে। আজকের মতো এইটুকুই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। বাই।